আগামীকাল শুক্রবার চণ্ডীতলার জনাইয়ে উদ্বোধন হতে চলেছে রিয়ন জুয়েলার্স। এখানে আপনারা পাবেন সোনা, রূপো, হীরের সব রকম গহনা। মাত্র চারশো নিরানব্বই টাকা প্রতি গ্রাম মজুরিতে কিনতে পারেন সোনার গহনা। সেই সঙ্গে থাকছে আরও আকর্ষণীয় উপহার এবং অফার।
আচ্ছা, আপনাদের এই শোরুমটা কি ওপেনিং হবে?
ওপেনিং হবে দোসরা আসছি উনিশে সেপ্টেম্বর, শুক্রবার।
কবে হচ্ছে? আচ্ছা, শুক্রবার আপনাদের এটা ওপেনিং আছে। তো আপনাদের এখানে কি কি পাওয়া যাবে?
আমাদের আমাদের এখানে গোল্ড পাওয়া যাবে, গোল্ডের সমস্ত রকম আইটেম পাওয়া যাবে, চূড়, বালা, নেকলেস, দুল, যে কোনো আইটেম খুঁজবেন সেই আইটেমগুলি সবই পাবেন আপনারা।
হুম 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 আচ্ছা।
এমনকি সিলভারের সমস্ত আইটেম পাবেন আপনারা, হ্যাঁ, ডায়মন্ডের কিছু আইটেম পাবেন, সমস্ত আইটেমই আমাদের কাছে অফুরন্ত আছে, তিনটেই পাওয়া যাবে, সব রকম আইটেম, নেকলেস হোক, যে এ যা খুঁজবেন সেটাই পাবেন, ভরপুর স্টক আছে আমাদের, ঠিক আছে, সবটাই পেয়ে যাবেন।
হুম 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 মানে গোল্ড, সিলভার, ডায়মন্ড তিনটেই পাওয়া যাচ্ছে। আর সব রকম আইটেম, সেটা নেকলেস হোক, চিক হোক, টিকলি, আচ্ছা, টোটাল সবটাই পেয়ে যাচ্ছে। আচ্ছা, এই সোনা কেনার ক্ষেত্রে মানে গহনা কেনার ক্ষেত্রে মানুষের একটা এখন সন্দেহ বা ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে।
হুম,
তো সবচেয়ে বড় কথা হলো হলমার্ক, এইচ ইউআইডি কোড এগুলো।
আমাদের সমস্ত মানুষের এসআইডি কোড আছে, সেটা একটা নাকছাবি হলেও তাতেও আছে, একটা অন্নপ্রাশনের আংটি হলেও তাতেও আছে, তাও নেকলেস, হার এতে তো সমস্ত কিছুতেই আছে, আপনারা সবই পেয়ে যাবেন, কোনো অসুবিধে নেই, নির্ভয় এসআইডি কোড দিয়ে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, এইচ ইউআইডি কোড দিয়ে। আচ্ছা, আর নাইন ওয়ান সিক্স ছাড়া সোনা এখানে রাখেন
নাইন ওয়ান সিক্স ছাড়া কোনো মাল আইটেমই নেই আমাদের কাছে, পাওয়া যাবে না।
আপনাদের এখানে পাওয়া যাবে না। তো বললেন আপনাদের যে শুক্রবারে ওপেনিং আছে, তো ওপেনিং ডে হিসেবে বা সামনে পুজো রয়েছে, দেওয়ালি রয়েছে, কোনো অফার আপনাদের?
আমাদের অফার ওপেনিং থেকে আপ টু ধনতেরাস পর্যন্ত অফার আছে, চারশো নিরানব্বই টাকায় গ্রামে মজুরি।
হুম হুম
এছাড়া কেনা প্রতিটা কেনাকাটার উপরে কেউ যদি একটা নাকছাবি কেনে তার উপরেও গিফট আছে, কেউ যদি একটা নেকলেস কেনে তার উপরে কেনে, কেউ যদি বালা কেনে তার উপরে গিফট, সমস্ত আইটেমেরও, কেউ যদি একটা রূপোর মালও কেনে তার উপরে গিফট আছে।
হুম মানে প্রত্যেকটা আইটেমের উপর একটা করে গিফট।
প্রত্যেক আইটেমের উপরে এক কিছু না কিছু আমাদের কাছে গিফট আছে।
আচ্ছা, সেই সঙ্গে আপনাদের মজুরি রেখেছেন গোল্ডের ওপর চারশো নিরানব্বই প্রতি গ্রামে।
চারশো নিরানব্বই টাকা মাত্র প্রতি গ্রামে,
মানে এটা মার্কেটে তো সাধারণত এই রেটে পাওয়া যায় না।
না এই রেটে পাওয়া যায় না।
আচ্ছা
আমাদের এইটা ওপেনিং থেকে ধনতেরাস পর্যন্ত এটা ছাড় আছে, আপনারা আসুন, এখানে কালেকশান করুন, ঠিক আছে, সব অফুরন্ত।
আচ্ছা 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 হুম আর স্টক তো অফুরন্ত। আজকে তো স্টক কোনো কিছু সাজানো নেই।
ঠিক আছে, আজকে সাজানো নেই, এই সব এসেছে মাল এসেছে, এখনো সাজানোর কাজ চলছে, এখনো
আচ্ছা, মানে স্টক আপনারা এনেছেন, এখনো পর্যন্ত রেডি করা হয়নি, শোরুম রেডি হয়নি।
স্টক এনেছে, এখনো রেডি করা হয়নি, রেডি হয়নি, ঠিক আছে, কিছু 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 ওপেনিং হয়ে যাবে, কিছু কিছু কাজ বাকি আছে যার জন্যে সাজানো হয়নি, ঠিক আছে।
আচ্ছা, শুক্রবারে মোটামুটি সকাল থেকে ওপেনিং হয়ে যাচ্ছে। হুম আচ্ছা, তো আগামী শুক্রবার আপনাদের যে ওপেনিং আছে, ওপেনিং ডেতে আমাদের যারা দর্শক আছে, অডিয়েন্স আছে, তাদের কি বার্তা দেবেন, কি বলবেন?
কি বলবো, আসুন দেখুন, কেনাকাটা করতে হবে না, তাও দেখে যান আপনারা, আমাদের দেখে যান আমরা কি এনেছি সেগুলোও দেখে যান।
হুম, আচ্ছা, একদম। আর সবচেয়ে বড় কথা হলো আপনাদের যে স্টকগুলো, মানে যে কোনো একটা আইটেমের অনেকগুলো ভ্যারাইটিস পাবে, মানে আর অনেকগুলো ডিজাইন পাবে, অনেকগুলো থেকে একটা বেছে নেওয়ার সুযোগ থাকছে।
হ্যাঁ, অনেকগুলো ভ্যারাইটিস পাবে, অনেকগুলো ডিজাইন পাবে, অনেক।
আর আপনাদের তো হোলসেলও একটা ব্যবসা আছে শুনছিলাম।
আমাদের হোলসেলের একটা ব্যবসা আছে কলকাতায়, সোনাপটি বড় বাজার, ঠিক আছে।
হুম, এটা আচ্ছা। আর আপনারা এখানে শোরুমেই প্রথম করলেন।
এই প্রথম শোরুম করলাম আমি,
ওকে, আরও একবার ভিডিও শেষ অংশে আপনাদের শোরুমের নামটা বলে দিন।
রিয়ন জুয়েলার্স।
আর অ্যাড্রেসটা তো আগে বলেছেন যে আপনাদের জনাই রেজিস্ট্রি অফিসের পাশে যুবরাজ অ্যাপার্টমেন্ট।
হ্যাঁ, জনাই রেজিস্ট্রারি অফিসের পাশে যুবরাজ অ্যাপার্টমেন্ট,
তো শুক্রবার থেকে আপনার দিওয়ালি পর্যন্ত অফার চলছে চারশো নিরানব্বই টাকা প্রতি গ্রাম মজুরি।
অবশ্যই চারশো প্রতি গ্রাম,
এটা সবচেয়ে চমকপ্রদ অফার। আর সেই সঙ্গে অফার চলছে প্রত্যেকটা কেনাকাটায় উপহার।
প্রত্যেকটা কেনাকাটার উপরে।
ওকে, আপনার নাম?
বুদ্ধদেব দাস।
আপনি?